স্যার, আরেকটি বিষয় একটু জেনে নিতে চাই আপনার কাছ থেকে, যে অনেক সময় দেখা যায় যে আমাদের যেহেতু নানা রকমের ধর্মীয় মিথ আছে এবং অনেক সময় দেখা যায় যে এটার জন্য কিন্তু মাদেরকে বিভিন্ন সময় দোষায়িত করা হয়ে থাকে। এই যে অটিজম রোগটির পিছনে আসলে কারণ কি এবং এই যে এই প্রসঙ্গে যে মাকে দায়ী করা হচ্ছে, এ বিষয়ে স্যার আপনার কি মতামত থাকবে আমাদের দর্শকদের জন্য?
২রা এপ্রিল অটিজম অ্যাওয়ারনেস ডে কেন এটা তৈরি করা হয়েছে? অ্যাওয়ারনেস ডেটা কিন্তু এই কারণের জন্য তৈরি করা হয়েছে। আমাদের কাজকে যে আমরা আজকে কথা বলছি, আপনি জানেন আমি ইয়াসিন আলী সাহেবকে অনেক দিন ধরে চিনি, উনি এই সেক্টরে কিন্তু সারা বছরই কম বেশি কাজ করে যাচ্ছে ডিসেবিলিটি ইস্যুগুলো নিয়ে। পুরো ডিসেবিলিটি ইস্যুটাই কিন্তু এমন একটা জিনিস যেটা সামাজিকভাবে আমরা মা, তারপর হচ্ছে বাসার ওর ঘাড়ে চাপিয়ে দিচ্ছি, এই কারণে হয়েছে, ওই কারণে হয়েছে। এই প্রোগ্রামগুলো কিন্তু ইয়াসিন সাহেবরা করেই এই কারণের জন্য, যাতে অ্যাওয়ারনেসটা গ্রো করে, মানুষের মনে যেন এমন জিনিস তৈরি হয়। স্বাস্থ্য কথার মতো অনুষ্ঠানগুলো তৈরি হয় কিন্তু বোঝানোর জন্য যে এইটা কিন্তু আসলে মা জড়িত না, দাদি জড়িত না, দাদা জড়িত না, বাপ জড়িত না, এইটার কারণ কিন্তু এখনো আবিষ্কার হয়নি। আমরা অনেকভাবে চেষ্টা করছি, আচ্ছা ব্যবহার খারাপ করলে কি হয়, মা স্মোক করলে হয় কিনা, ধর্মীয়ভাবে কোনো পাপ করেছিল সেটার জন্য হয় কিনা, এই জিনিসগুলোর কিন্তু স্টাডি হয়েছে, বাংলাদেশে না হলেও আশেপাশের দেশে, ইন্ডিয়াতে এবং সব জায়গায় ছোট ছোট স্টাডি হয়েছে। কোনো স্টাডিতে প্রমাণ করতে পারেনি মা অথবা বাবা বা অন্য কেউ কোনোভাবে এটার সাথে জড়িত এইভাবে যে সেই কারণে অটিজম হয়েছে। হ্যাঁ, তবে অবশ্যই আমরা সন্দেহ করছি এবং সারা পৃথিবীতে যে রিসার্চগুলো হয়েছে তাতে আমরা দেখতে পাচ্ছি যে এইটার সাথে জেনেটিক্স জড়িত আছে। মানে হচ্ছে যে আমরা যে জিন, যেটার মাধ্যমে মানুষের শরীরের ভিতরে এই জিন ওই জিন না, এই ভূত জিনের কথা বলছি না, আমরা বলছি আমাদের শরীরের ভিতরে মানুষ তৈরি হওয়ার জন্য ডিএনএ, আরএনএ এইসব নামগুলো আমরা অনেক শুনি, সেই জিনিসগুলো দিয়ে যে জিনিসটা তৈরি হয় আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, আমাদের নিউরো অ্যাপার্টাসগুলো, ব্রেনের জিনিসগুলা, সেইটা এক জিন। এবং জিনকে যদি ধরেন, এই জেনেটিক্যালি বাবা মার কাছ থেকে কিন্তু পেতে পারে, দাদার কাছ থেকে পেতে পারে, হ্যাঁ জেনেটিক্স ইনভলভ। সেই কারণে আমরা বলি যে এক বাচ্চা যদি অটিজম হয়, পরবর্তী বাচ্চা অথবা টুইন বাচ্চা যদি থেকে থাকে, তাহলে এক বাচ্চা যদি অটিজম হয় আরেক বাচ্চার অটিজম হওয়ার সম্ভাবনা প্রায় 50% বেশি। বাট বারবার এটা মনে রাখতে হবে এবং আমাদের সবাইকে এটা বারবার মনে করিয়ে দিতে হবে যে এই ভুল ধারণা, মিথস যেটা বলি আমরা, বা যেটার জন্য আমাদের চারিদিকে মানুষ, বিশেষ করে মাকে, এটা শুধু ধর্মীয়ভাবে না, আমরা এটা ট্র্যাডিশনালি মনে করি সবকিছুর জন্য মা দায়ী। নো, এটার জন্য জেনেটিক দায়ী হতে পারে এবং জেনেটিক্স হলে তো বাবা মা দুদিক থেকেই আসতে পারে, দাদা দাদার কাছ থেকে আসতে পারে, বাট ডাইরেক্টলি এর কারণ হওয়ার কারণ এখন আবিষ্কার হয়নি।